Hello student, welcome to primaryclassroom. আজকে আমরা পড়তে চলেছি class_2 এর আমার বই এর দ্বিতীয় পর্ব বইটি। দেখো তোমরা সবাই দ্বিতীয় পর্ব বইটি বের করো এবং page-146 তোমরা সবাই বের করো। এই পেজে আমরা আজকে দিস এবং দিজ সম্পর্কে শিখব। ভিডিওটি শুরু করার আগে আমরা দেখে নেই যে এই দিস এবং দিস এর বাংলাতে মানেটা কি হয়, ঠিক আছে? এখানে দেখো আমি তোমাদের জন্য লিখে রেখেছি THIS this. This মানে হলো এই অথবা এইটা অথবা এইটি, মানে একটি জিনিস থাকলে পরে আমরা দিস বসাবো। হ্যাঁ, যদি কোনো একটি জিনিস থাকে তাহলে আমরা THIS this বসাবো, ঠিক আছে? আর যদি একের বেশি থাকে, একাধিক থাকে, সেটা দুটো হতে পারে, চারটে হতে পারে, 10টে হতে পারে, 50টা হতে পারে, যে কোনো সংখ্যাই হতে পারে না কেন, কিন্তু একের বেশি হতে হবে। সেখানে লিখবো আমরা this, THESE this, ঠিক আছে? এই দিস কথাটির অর্থ হলো এগুলো বা এইগুলি। তো আমরা এখানে দেখে নিলাম দিস এবং দিস এর বাংলা মানেটা কি হয়। হ্যাঁ, এবার তাহলে আমরা এখানে দেখে নেই ফার্স্টে আমাদের কি লেখা আছে, this is a pen. এটি কিসের ছবি দেখো এখানে, এটি একটি কলমের ছবি। এখানে সেন্টেন্সে লেখা আছে this is a pen, এটি হলো একটি কলম, ঠিক আছে? নিচে দেখো আর কি আছে, এটা কিসের ছবি? ইয়েস, এটা একটি লায়নের ছবি, একটি সিংহের ছবি। This is a lion, জন্তুদের রাজা। This is a lion এর মানে হলো এই হলো একটি সিংহ। তারপরের ছবিটি কিসের দেখো, হ্যাঁ এটা হলো একটি চাবি। চাবিকে ইংলিশে বলা হয় কি। তাহলে আমরা এটা বলবো this is a key, এই হলো একটি চাবি। তারপরের ছবিটি দেখো ক্যাট মানে হলো বেড়াল। দেখো এখানে সেন্টেন্সটা কি আছে, this is a cat, এই হলো একটি বেড়াল। তো আমরা THIS this দিয়ে কিছু সেন্টেন্স দেখে নিলাম, ঠিক আছে? কারণ এগুলো একটি করেছিল, কিন্তু এখানে দেখো একাধিক আছে। কলম দেখো একের বেশি আছে, লায়ন দেখো একের বেশি আছে, কি দেখো একের বেশি আছে, অ্যান্ড ক্যাট একের বেশি আছে। এগুলোকে লেখার সময় আমরা লিখবো হচ্ছে these, THESE these. This কথার অর্থ হলো এগুলো।
These are two pens, এগুলো হলো দুটি কলম। তারপরে দেখো এখানে কি আছে? লায়ন। লায়ন, কয়টি লায়ন আছে দেখো তো? 1 2 3, তিনটি লায়ন আছে, অর্থাৎ একের বেশি লায়ন আছে। তো আমরা এটাকে বলবো these are three lions, এগুলি হলো তিনটি সিংহ। তারপরে দেখো এখানে দেখো অনেকগুলো চাবি দেওয়া আছে, 1 2 3 4, চারটি চাবি আছে এখানে। তাই আমরা লিখেছি these are four keys. ঠিক আছে, দেখো এখানে আমরা প্রত্যেকটি জিনিসের শেষে আমরা এস যোগ করেছি, অর্থাৎ যখন এক থেকে একাধিক যখন হবে তখন এস যোগ করতে হয়। এখানে দেখো সিম্পল পেন ছিল, এখানে আমরা পেন্স করেছি। লায়ন ছিল, আমরা লায়ন্স করেছি। কি ছিল শুধু, আমরা কিজ করেছি। ঠিক আছে, তারপরের ছবিটি দেখো, লাস্ট ছবিটি কিসের ছবি? ইয়েস, ক্যাটের ছবি। এখানে একটি ক্যাট ছিল, এখানে হচ্ছে একাধিক ক্যাট, পাঁচটি ক্যাট আছে। কয়টি ক্যাট? পাঁচটি ক্যাট। আমরা লিখেছি these are five cats, এইগুলি হলো পাঁচটি ক্যাট, মানে বেড়াল, পাঁচটি বেড়াল। ওকে, তো উপরের সেন্টেন্সগুলো দেখে নিলাম। একটা থাকলে পরে THIS this বসবে, আর একাধিক থাকলে পরে THESE this বসবে। ঠিক আছে, এখানে দেখো আমাদের আরও কিছু সেন্টেন্স দেওয়া আছে এবং তার সাথে কিছু ছবি দেওয়া আছে। এই ছবিগুলোকে আমরা দেখে এবং এই সেন্টেন্সগুলো পড়ব। দেখো এখানে কয়টি ব্যাট আছে? দুটি ব্যাট। তাই আমরা লিখেছি THESE these are two bats, এগুলো হলো দুটি ব্যাট। নিচে কয়টি অ্যাপল আছে? তিনটি অ্যাপল আছে। তাহলে আমরা লিখেছি these are three apples, এগুলো হলো তিনটি অ্যাপল। তারপরে দেখো এখানে কিছু ডল দেওয়া আছে। ডল মানে হলো পুতুল। কয়টি পুতুল আছে দেখো? চারটি পুতুল আছে। তাহলে আমরা লিখেছি these are four dolls, এইগুলো হলো চারটি পুতুল। ঠিক আছে, এবং লাস্টে দেখো আমাদের কিছু মুরগির ছবি দেওয়া আছে। 1 2 3 4 5, পাঁচটি মুরগি দেওয়া আছে। তাই আমরা লিখেছি these are five hens. Okay, দেখো এখানে আমরা THIS লিখিনি। ওই THIS this মানে হলো একটি কোনো জিনিস বোঝাতো। তাহলে যদি এখানে একটি ব্যাট থাকতো তখন আমরা লিখতাম this is a bat. Okay, যদি একটি অ্যাপল থাকতো তাহলে আমরা লিখতাম this is an apple. যদি একটি ডল থাকতো তাহলে আমরা লিখতাম this is a doll. এবং একটি মুরগি থাকলে পরে আমরা লিখতাম this is a hen. সব জায়গায় THIS লিখতাম। কিন্তু যেহেতু এখানে একাধিক আছে, একের বেশি আছে, তাই আমরা THESE এই দিস লিখেছি। এই দিস মানে হলো একাধিক, একের বেশি। তো আশা করি আজকের ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। আর এই ধরনের আরও এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারো। Thank you. Keep smiling, keep learning.